একটি কলম পানিতে ভাসানো হলো, সবাই তাকিয়ে আছে, কার কলম স্রোতের বিপরীতে যাবে, কার হাতে যাবে মরিয়ম আলাইহিস সালামের তত্ত্বাবধায়ন। এটা শুধু একটি লটারি ছিল না, এটা ছিল গায়েবী ইশারার দরজা খুলে যাওয়ার মুহূর্ত। মরিয়ম আলাইহিস সালাম একটি পবিত্র নাম, একটি অলৌকিক জীবন। যখন তিনি ছোট ছিলেন, তার মা তাকে আল্লাহর পথে উৎসর্গ করেন। তাকে রাখা হয় বাইতুল মুকাদ্দাসে, পবিত্র উপাসনা গৃহে। সেইখানে তিনি বেড়ে ওঠেন আল্লাহর রহমতের ছায়ায়। কিন্তু সময় আসে, মরিয়ম আলাইহিস সালাম বড় হন, বুদ্ধি বিবেচনার বয়সে পৌঁছান। তখন প্রশ্ন ওঠে, এই পবিত্র আমানতের তত্ত্বাবধান কে করবেন? হযরত জাকারিয়া আলাইহিস সালাম ছিলেন মরিয়ম আলাইহিস সালামের খালার স্বামী। তিনি একজন নবী, একজন সৎ ও ধার্মিক মানুষ। সবাই জানত তার চেয়ে যোগ্য কেউ নেই। তবুও তত্ত্বাবধান নিয়ে বিরোধ দেখা দেয়। সবাই চায় এই সম্মানিত দায়িত্ব। তখন সিদ্ধান্ত হয় লটারি হবে। সে যুগে লটারি হতো কলমের মাধ্যমে। প্রত্যেকে তাদের তাওরাত লেখার কলম পানিতে ফেলেন। শর্ত ছিল, যার কলম স্রোতের বিপরীতে যাবে তিনিই বিজয়ী। প্রথমবার সব কলম স্রোতের সাথে ভেসে যায়, শুধু জাকারিয়া আলাইহিস সালামের কলম সেই স্রোতের বিপরীতে চলে। দ্বিতীয়বার আবারও তার কলম উল্টো দিকে যায়। তৃতীয়বার তাও একই ফল। সবাই স্তব্ধ, এটা তো গাইবী সাহায্য। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, এগুলো অদৃশ্যের সংবাদ যা আমি তোমার প্রতি ওহী করছি। তুমি তো তাদের সঙ্গে ছিলে না যখন তারা কলম নিক্ষেপ করেছিল। কে মরিয়মের দায়িত্ব নেবে? আর তুমি তাদের সঙ্গে ছিলে না যখন তারা ঝগড়া করছিল। মরিয়ম আলাইহিস সালামের বাবার নাম ছিল ইমরান, মায়ের নাম হান্না। তিনি ছিলেন তাদের একমাত্র সন্তান। বৃদ্ধ বয়সে হান্নার গর্ভে মরিয়মের জন্ম হয়। হান্না সন্তান লাভের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন। একদিন তিনি দেখলেন একটি পাখি তার বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে। এই দৃশ্য তার মাতৃত্বের তীব্র আকাঙ্ক্ষাকে আরও উস্কে দেয়। আল্লাহ তার প্রার্থনা কবুল করেন। হান্নাহ গর্ভবতী হন এবং মানত করেন, সন্তান জন্মালে তাকে মসজিদুল আকসার সেবক হিসেবে উৎসর্গ করবেন। হান্নাহের মেয়ে সন্তান জন্ম নেয়। নাম রাখা হয় মরিয়ম, যার সুরিয়ানি ভাষার অর্থ খাদেম বা সেবক। মানত অনুযায়ী মসজিদুল আকসার সেবক হিসেবে উৎসর্গের জন্য এই নাম ছিল যথার্থ। মরিয়ম আলাইহিস সালাম বড় হন এবং বুদ্ধি বিবেচনার বয়সে পৌঁছান। তখন প্রশ্নে ওঠে, পবিত্র উপাসনা গৃহের এই আমানত কার হাতে অর্পণ করা হবে? তৎকালীন প্রথা অনুযায়ী কাহিনরা উপাসনা গৃহের ধর্মীয় সেবায় নিয়োজিত পবিত্র আত্মারা মরিয়মের তত্ত্বাবধানের আকাঙ্ক্ষা প্রকাশ করেন। মরিয়ম আলাইহিস সালাম বড় হন এবং বুদ্ধি বিবেচনার বয়সে পৌঁছান। তখন প্রশ্ন ওঠে, পবিত্র উপাসনা গৃহের এই আমানত কার হাতে অর্পণ করা হবে? হযরত জাকারিয়া আলাইহিস সালাম ছিলেন মরিয়মের খালা ইয়াসির স্বামী এবং একজন নবী।
তাই তার চেয়ে উপযুক্ত তত্ত্বাবধায়ক আর কেউ ছিলেন না। কিন্তু তত্ত্বাবধান নিয়ে বিরোধ দেখা দেয়। মীমাংসার জন্য লটারির আয়োজন করা হয়। সেই কালে লটারি হতো কলমের মাধ্যমে। প্রত্যেকে তাওরাত লেখার কলম পানিতে নিক্ষেপ করেন। যার কলম স্রোতের বিপরীতে চলবে তিনি বিজয়ী হবেন। সবার কলম স্রোতে ভেসে যায়, কিন্তু জাকারিয়া আলাইহিস সালামের কলম স্রোত উপেক্ষা করে উল্টো দিকে চলে। ইসরায়েলি বর্ণনা অনুসারে তিনবার লটারি হয় এবং প্রতিবারই জাকারিয়া আলাইহিস সালামের নাম উঠে আসে। সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয় তার সঙ্গে গাইবী সাহায্য রয়েছে। ফলে মরিয়মের তত্ত্বাবধান তার হাতে অর্পণ করা হয়। পবিত্র কোরআনে বলা হয়েছে, এই হলো অদৃশ্যের সংবাদ যা আমি তোমাকে পাঠিয়ে থাকি, আর তুমি তো তাদের কাছে ছিলে না যখন তারা প্রতিযোগিতা লটারি করছিল, কে প্রতিপালন করবে মরিয়মকে, এবং তুমি তাদের কাছে ছিলে না যখন তারা ঝগড়া করছিল। নিশ্চয়ই আমি তার নাম রেখেছি মারিয়াম, আর নিশ্চয়ই আমি তাকে ও তার সন্তানদের বিতাড়িত শয়তান থেকে আপনার আশ্রয় দিচ্ছি। তার প্রতিপালক তাকে ভালোভাবে কবুল করলেন এবং তাকে উত্তম রূপে লালন পালন করলেন এবং তিনি তাকে জাকারিয়ার তত্ত্বাবধানে রেখেছিলেন। মরিয়ম আলাইহিস সালাম এতিম ছিলেন। বাবার মৃত্যুর পর তার পুরুষ অভিভাবক ছিল না। কেউ কেউ বলেন সে সময় দুর্ভিক্ষ ও আর্থিক সংকটের কারণে তার তত্ত্বাবধানের দায়িত্ব কারো না কারো নেওয়ার জরুরি হয়ে পড়ে। মায়ের মানত অনুযায়ী তিনি উপাসনা গৃহের জন্য উৎসর্গিত ছিলেন, তাই সৎ ব্যক্তির তত্ত্বাবধানে থাকা ছিল অপরিহার্য। জাকারিয়া আলাইহিস সালাম মরিয়মের জন্য মসজিদুল আকসার পাশে একটি কক্ষ নির্দিষ্ট করেন। তিনি দিনে সেখানে থাকতেন এবং রাতে খালার বাসায় বা জাকারিয়া আলাইহিস সালামের স্ত্রীর কাছে চলে যেতেন। উপাসনা গৃহে তিনি আল্লাহর ইবাদতে সময় কাটাতেন। তার জন্য জান্নাত থেকে খাবার আসত, যা দেখে জাকারিয়া আলাইহিস সালাম বিস্মিত হতেন। হানাফি মাযহাব অনুযায়ী শরীয়তের নির্দিষ্ট হকের মীমাংসা লটারির মাধ্যমে করা অবৈধ এবং তা জুয়ার অন্তর্ভুক্ত। যেমন শরিকানাধীন সম্পত্তি বা শিশুর পিতৃত্ব নির্ধারণে লটারি নিষিদ্ধ। তবে জনগণের রায়ের উপর নির্ভরশীল হকের মীমাংসা লটারি বৈধ। হজরত মারিয়াম আলাইহিস সালামের জন্ম ও তত্ত্বাবধানের ঘটনা আল্লাহর অলৌকিক ক্ষমতা ও তার প্রতি তার বান্দাদের ভরসার উজ্জ্বল দৃষ্টান্ত। এই ঘটনা আমাদের শেখায় মানবের পরিকল্পনার ঊর্ধ্বে আছে আল্লাহর ইচ্ছা, যাকে তিনি চান তাকেই সম্মানিত করেন। মরিয়ম আলাইহিস সালামের তত্ত্বাবধানের জন্য তিনবার লটারি হয়। তিনবারই জাকারিয়া আলাইহিস সালামের নাম উঠে আসে। এটা ছিল গাইবী ইশারার স্পষ্ট নিদর্শন। আজও আমরা বিশ্বাস করি আল্লাহর পরিকল্পনা নিখুঁত, আর তার গাইবী সাহায্য কখনো ভুল হয় না। এই গল্প যদি তোমার হৃদয় ছুঁয়ে যায় তাহলে শেয়ার করো, যেন আরও মানুষ জানে কলমের বিপরীত স্রোতের গল্প আর মরিয়ম আলাইহিস সালামের পবিত্র তত্ত্বাবধানের অলৌকিক অধ্যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালোই লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।